আজকে আমাদের রেসিপি নিরামিষ আলু ফুলকপির ঝোল। এখানে আমি মাঝারি সাইজের একটি ফুলকপি এইভাবে কেটে নিয়েছি এবং বড় দুটো আলুকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে জল দিয়ে ফুলকপি ও আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দেব। এখানে জল একটু কম মনে হচ্ছিল, তাই আরেকটু জল দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট মতো হলে গ্যাসটা বন্ধ করে দেব। জল থেকে আলু ও ফুলকপিগুলো ছেঁকে তুলে নেব। তারপর কড়াইতে তেল গরম করে হালকা সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এর মধ্যে হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদ দিয়ে হালকা ভেজে আলুগুলো তুলে রাখবো। ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ফুলকপি দিয়ে দেব। হাফ চামচ হলুদ ও হাফ চামচ লবণ দিয়ে হালকা ভেজে তুলে নেব। এখানে আলু ফুলকপি হালকা করেই ভাজতে হবে, বেশি ভেজে ফেললে ঝোলে দিলে ওভারকুক হয়ে ফুলকপিগুলো গলে যেতে পারে। ওই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে আদা, জিরে ও কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব এবং বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা হালকা কষিয়ে নেব। এবং কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা আলু ও ফুলকপি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। স্বাদমতো লবণ ও হাফ চামচ হলুদ দিয়ে দেব। তারপর 1 চামচ গরম মশলা ও অল্প জল দিয়ে আলু ফুলকপিটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল এখানে দেবেন। প্রায় 15 থেকে 20 মিনিট হাই ফ্লেমে ফোটানোর পর যখন দেখবেন আলু ও ফুলকপি এই রকমভাবে ভেঙে ফেলা যাবে তখনই বুঝবেন আলু ও ফুলকপিগুলো একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমাদের নিরামিষ আলু ফুলকপির ঝোল একদম রেডি হয়ে গেছে। আপনারা এটিকে নিরামিষ কোনো দিনে লুচি, পরোটা ও ভাতের সাথেও খেতে পারেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।